এই যা ঘরের মধ্যে যা।
কথা শুনে দেখো কিরকম, দেখেছো? কথা শুনে দেখেছো কি সুন্দর ডাকলো, ঢুকে গেল। দিদার এখানে দেখো ভাত রান্না হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা সবাই ভ্যানে করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি দিদার বাড়িতে। তো দিদার বাড়িতে আজকে খুব মজা করব।
হ্যাঁ হ্যাঁ,
তো সব বান্ধবীরা মিলে আজকে দিদার বাড়িতে উঠোনে কাঠ জ্বালিয়ে রান্না বান্না করে সারাদিন দিদার বাড়িতে আজকে খাওয়া দাওয়া হই হল্লা করে একেবারে সন্ধেবেলা দিদার বাড়ির হাট মার্কেটটা ঘুরে তারপরে বাড়ি আসবো। তো এই দেখো ভ্যান থেকে নেমে গেলাম। দারুণ মজা লাগলো ভ্যানে করে আসতে, আর পুরো গ্রামের দৃশ্যটা দেখতে দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দিদার বাড়িটা তোমরা তো জানোই গ্রামের দিকে।
এর এখানে গাছ বিক্রি হয়।
তো এই দেখো দিদার বাড়ির সামনে এত সুন্দর একটা গাছের নার্সারি। দেখো এই নার্সারিতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায়।
এই যে এই ছাতা, ওগুলো পিটুনিয়া। হ্যাঁ,
তো এই দেখো, তো এই গাছগুলো দেখতে দেখতে এইবার ঢুকছি দিদার বাড়ির দিকে।
দাম, ভীষণ দাম।
আর দিদার বাড়ির প্রকৃতির দৃশ্যটা দেখতে তো আমার অসাধারণ লাগে। পুরো গ্রাম এত ভালো লাগে আমার, আর গাছপালা চারিদিকে। এই যে দেখো দিদার বাড়ির দিকে ঢুকছি। আর এই দেখো Supriya আর যে দিদা, এই যে উঠোনে রান্না করা হচ্ছে, কাঠ জ্বালিয়ে রান্না করছে।
Happy new year Supriya, happy new year দিদা। কেমন আছো আগে বলো, দাদু কোথায়?
তো এই কাঠ জ্বালিয়ে আজকে দেশি মুরগির মাংস খাবো রান্না করে।
দাদু
বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের।
দেখো এই যে দিদা আর দাদু একা থাকে এ বাড়িতে।
তো সাথে থাকো আর আমার সাথে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর সুপ্রিয়া ওই যে নারকেল কুল গাছটা দেখলে না, ওইখানে থাকে সুপ্রিয়া, ওই বাড়িতে।
আর এখানে একটু মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে দাদু একটু গান বাজিয়ে রেখেছে, যার জন্য মিউট করে রেখেছি।
এইটা হলো
আর এখানে দেখো আমার আরও দুটো বান্ধবী, বান্ধবীর মেয়ে, তারা আগে চলে এসেছে, তো আমরা একটু বাদে এসেছি। তো এই যে দাদু বসে আছে ঘরে, আর বান্ধবীরা দেখো এখানে বসে আছে। আর দিদার এই যে এখানে মায়ের মন্দির, ওই যে মায়ের মন্দির, আর এই যে বান্ধবীরা বসে আছে।
কে চালিয়েছে? দাদু চালিয়েছে না তুমি চালিয়েছো? ওরে বাবা, দিদাকে বলছি দিদা কি চালি, কে গান চালিয়েছে বলো তো?
তো আজকে দিদার বাড়িতে সবাই মিলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব, বন্ধুরা সাথে থাকো।
দাদু টেপ চালিয়েছে। এ বাবা টেপ টেপ।
আর এই যে দেখো এখানে সুপ্রিয়া এখানে মশলা করছে, আর বাটা মশলার রান্না তো খেতে দারুণ লাগে।
পিকনিকের সরঞ্জাম হচ্ছে, এখানে মশলা করছে, জিরে বাটছো না? হ্যাঁ।
টা মশলার রান্না আর কাঠের জালে আজকে দেশি মুরগির চিকেন রান্না, আহা অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা সাথে থাকো কিন্তু। আর এই যে দিদার এই যে রান্নাঘর, এখানে বসবে ভাত আর এই যে উঠোনে বসবে মাংস।
এখানে রাখতে পারতো তো।
তো এই দেখো বান্ধবী এখানে একটুখানি বসেছে, কাঠ জ্বালাচ্ছে। তো কাঠ দিয়ে আজকে রান্না বান্না করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কি রান্না হচ্ছে এখন?
তো সবাই একটু হাত না লাগালে হয়, পিকনিক মানেই সবাই সবাই হাত লাগিয়ে একটু রান্না বান্না করা আর মজাটাই আলাদা।
কি চাটনি বসবে? পাঁচ ফোড়ন দাও এটা,
তো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
সব হাত লাগাও।
এই পাঁচফোড়ন নিয়ে আসো না, মনে হয় দৌড়ে গিয়ে এই দোকানটা দিয়ে একটা পাঁচফোড়ন।
5 টাকা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মলিদির কাছে আছে, যা।
চল।
মলিদি।
ওদের বাড়ি আছে তো, ওই ধারে লোক
প্রিয়াঙ্কা চাটনি বানাচ্ছে এখন। আজকে পিকনিক হবে দিদার বাড়িতে।
আর ওই ধারে
টের পাও না।
ওই নিম গাছটা সব আমার বুঝলো, ওই তো
আরে উনুনটা তেঁতুল খেতে ইচ্ছে হয়েছিল। হ্যাঁ, খেয়ে নিল টকটা বদমাইশি।
আর লাগবে
দাও একটুখানি পাকা তেঁতুল দাও, থাকলে।
পাকাতে, পাকাতে
নেই পাকা তেঁতুল, তাহলে কাঁচা তেঁতুলই দাও একটু দাও।
কাঁচা তেঁতুল দাও।
পাকে পাকার আগে সব করে দিয়ে যায়।
আর লাগবে না তেঁতুল, দেখবে এতেই টক হবে। বেশি তেঁতুল দিলে মিষ্টি লাগবে বেশি।
খেলনা বেঁচেছে না মেলায়, ওই খেলনার খুন্তি এটা।
না না, আমি কি জানি
তোমার খেলনাগুলো কি করলা?
আর
হ্যাঁ আছে না সব সেল হয়ে গেছে?
আছে এই আছি।
ও মলিদি কিনে নিয়ে যাবে কিছু, মলিদিকে বিক্রি করো।
তো এখানে মাংসের মশলা হচ্ছে, আর এখানে টমেটো চাটনিটা তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল, দিদার বাড়ির গাছের কাঁচা তেঁতুল দিয়ে এখানে চাটনি হচ্ছে টমেটো দিয়ে।
আমার তো স্ট্যাটাসে দেওয়া জ্বালা গো, সব পারি।
হ্যাঁ,
এই কাঠে তোমার সবসময় রান্না, আর আমাদের উনুন সাফ হয় কাঠে।
এই যে চিকেন রান্না হচ্ছে, আলুটা ভেজে নিচ্ছে প্রথমে। কি তো
কাঠে রান্না করে তাই।
হুম,
আমি ভালো বলেছি, খিচুড়ি আর আলুর দম হচ্ছে।
যা
আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে, আমি বললাম খিচুড়ি না না
চাটনিটা হয়ে গেছে, এখন চিকেনটা বসানো হয়েছে।
বৌদি
হ্যাঁ, ওই ভাইয়ের বউ ও কিছু খায় না।
ওকে নিয়ে আসতে না।
হ্যাঁ, সবাইকে বলতে নেই সব।
কাঠ দি, হ্যাঁ একটা কাঠ ঢুকাবো।
আর আমিও এখানে বসলাম, একটু হাত লাগালাম। তো কোনোদিন তো করিনি কাঠে রান্না, তো ভালোই লাগছে বেশ।
হ্যাঁ,
একটু নাড়াচাড়া করলাম।
শীতকালে অত জলে না জানো তো, গরমকালে।
পাতলা কাঠ হলে না তাড়াতাড়ি জ্বলে যায় বল।
পিকনিক মানেই সবাই সবার হাত লাগানো আর সবাই হাত লাগিয়ে রান্নাবান্না করাটা আর খাওয়া দাওয়াটা মজাই আলাদা।
মল্লিকা, মল্লিকা
হ্যালো
মল্লিকা।
রিমা তো কালকে বললো, আমি তো বললাম যাবো
শর্মিলা তোর নামটাই বলতে পারে না? কি আমারটা? হ্যাঁ হ্যাঁ, শর্মিলার নামটা বলতে পারে।
শনিবার যাবো তো, শনিবার যাবি তো?
গোটা আলু সিদ্ধ হবে?
শনিবার শিওর, আমি বলছি শোন, আমার দিক থেকে শিওর।
হ্যাঁ, মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। হয়েছে, হয়ে গেছে।
দিয়ে হ্যাঁ
আর কাঠে রাঁধতে পারবে না তো তুমি?
হ্যাঁ
আমি উঠে যাওয়ার পর আমার এক দিদি বসলো এবার।
হ্যাঁ বল না।
করেছো কোনোদিনও?
হ্যাঁ আমি করেছি।
আর এ দেখলি না, মোয়াও খাবো না মিষ্টিও খাবো না বলছিল, দেখলি না কিরকম?
এই এটা ঢাকা দাও।
চাটনিটা হয়ে গেছে, এখন চিকেন হচ্ছে। কাঠে দেশি মুরগির মাংস আজকে রান্না হবে।
আমি বলছি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর মামিকে বলছি নলেন গুড়ের রসগোল্লা নিয়ে নিতে।
ভাতের চাল ভেজানো হয়ে গেছে, মশলা।
হ্যাঁ না না, সিল করে দেবে তো, সিল করে দেবে তো, কৌটোতে সিল করে দেয় তো এখন।
জিরা তেজপাতা নাই এর মধ্যে মনে আছে তো।
হ্যাঁ এখন সিল করে দেয়।
নিয়ে নেবে সিলি করে।
ঠিক আছে।
পা খাবে?
খাবো না কিন্তু করলে কি হচ্ছে এর মধ্যে? ধোয়া পরিষ্কার
পাটা আলাদা করবে তো।
এই দোকানে
ঘুমাচ্ছে দিদা। মিটার বক্সটা হেভি না?
মাংস হতে এখনো বেরিয়েছে। মাংস আলুগুলো তাড়াতাড়ি আগে দিইনি কেন জানো তো, মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে না। নতুন আলু না, নতুন আলু একটা জল ছাড়বে, ওর নিজস্ব একটা ফ্লেভার আছে, ওই কারণে দিইনি।
ওই যে দিদা হাঁস ডাকছে,
গরিলা দেখেছিস? ওইটা দেখবি, ওরা যা করে, তোমাকে থাকবে, এ করবে, কত কিছু সিগারেট খাবে এরকম করে। আমরা যেবার গেছি কি মজা। আবার ও ঘুমাবে, তোমাকে কি করবে দেখবে। আমরাও করেছিলাম।
আসছে।
ওখানে ভাত হচ্ছে, এই যে দেখো,
ছোটখাটোর মধ্যে উনুনটা ভালো চলবে।
এই যে দিদার এখানে দেখো ভাত রান্না হচ্ছে। ভাত তো চাল ভিজিয়ে রেখেছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
চাল ভিজিয়ে রেখেছে তো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ,
দিদার ঘরে খাওয়ার সোডা নেই না দিদা?
হ্যাঁ,
খাওয়ার সোডা কেউ নাড়লে লাগতো না।
ফুলকপির বড়ার জন্য তোড়জোড় হচ্ছে।
এই বেলা ঠিক আছে,
তো আমরা এখানে সব মেয়েরা মেয়েরা পিকনিক করছি, খুব মজা হলো বন্ধুরা।
কথা।
তো সবই বান্ধবী আর দিদা আর দাদু, আর কেউ না,
হ্যাঁ
দোকানটা খোলা আছে না?
এইসব মহিলারা
বলে দি
হ্যাঁ,
মিলেই আজকে পিকনিকটা এখানে করছি
ওর একটু নিয়ে আসো না খাবার।
খাবার সোডা,
আমরা।
ও বলে একটুখানি।
খুবই ভালো লাগছে আর খুব মজা হয়েছে
না না না
গরম জল, গরম জল।
জানো তো বন্ধুরা।
আর একটু কষা হবে, কালারই বেরায়নি এখনো। হ্যাঁ, মাংসের কালার যতক্ষণ কালো না হবে
কালকে করে নিয়ে গেছিল ডিম আর আলুর দম।
মাংস হবে না আমার।
ও হ্যাঁ, দারুণ হয়েছিল রংটা। হ্যাঁ,
একটু তেলটা বেশি হয়ে গেছিলাম বুঝতে পারছি তখন।
ফেলে দিল তো লাস্টে পবিত্র দা ওইটা ডামে গিয়ে তেলের ওপরে। কি
তা কি করবো, অত খাবে নাকি? অত তেল খাইলে মাথা খারাপ হয়ে যাবে।
তো চিকেনটা এখানে কষা হচ্ছে, তার আগে হয়ে গেছে চাটনি আর টমেটোর ডাল, আর এখানে চিকেনটা
হ্যাঁ, ফুটোকো
এর মধ্যে নুন দাওনি তো, এটা আলু না হয়।
কষা হচ্ছে, আর তারপর হবে ফুলকপির পকোড়া।
ভাতের মার গালছে সুপ্রিয়া। হয়ে গেছে। ওই আগুনটা নেভাবে কি করে?
এই না দাঁড়া, আমি বসাবো।
ওষুধ বসাবে। ওষুধ
আমার করার করে দিয়েছি, এবার রাখো কোথায় ঢেকে রাখবা
আমি তুলেছি ফটো।
বলো।
কোথায় বসবো? এখানে বসবো?
এখানে বসলে খেলেই ভালো হতো, যদি পাতা ফাতা হয়।
হ্যাঁ, এখানে বসে খাওয়া যায়, বারান্দায় খায়। আসছে না, ও বিড়াল এটা।
না না, এই সুপ্রিয়া, সুপ্রিয়া আমাকে তাড়াতাড়ি করে এটা ধুয়ে দাও না গো। এই ছানটাটা, ছানটা
ফুলকপির পকোড়া হবে এখন।
নেই নেই, আসছে না, আসবে না ওরা, আমার হাঁস আসবে না এখন।
হ্যাঁ, মুছে নে।
হ্যাঁ, মশলাটা নিতেই হবে জানি।
আমার ফোন বাজছে, আবার কার ফোন বাজছে?
না না, তোমার ফোন বাজছে না।
বলছি আমার ফোন বাজছে।
এই তো দেখো না, বাজছে না।
তো এখন ফুলকপির পাকোড়াটা হচ্ছে। তো মাংস হয়ে গেছে, ডাল হয়ে গেছে টমেটোর, আর হয়ে গেছে টমেটোর চাটনি। এখন পকোড়াটা হচ্ছে।
হ্যাঁ, তেলটা ভালো গরম হচ্ছে।
একদম পুরো খাস বাংলাতেই মাংসটা হয়ে গেছে। সব কিছুই শিল নোড়ায় বাটা মশলা কাঁচা লঙ্কা দিয়েছি। খুব জ্বলছে বাবারে। মাখনটা ধরো, একটু পেঁয়াজ
তলায় লাগিয়ে দিয়েছি।
পকোড়া হচ্ছে কাঠেই। তেলটা এতটাই গরম হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে।
তো খুব চট জলদি রান্নাবান্না হয়ে গেল।
এখানে না আসলে কীর্তন শোনা যায়, এদিক দিয়ে ওদিক দিয়ে কোনো জায়গা দিয়ে না কোনো জায়গা দিয়ে আওয়াজ করে কীর্তনের।
আর কাঠের রান্না তো বেশ তাড়াতাড়ি হলো দেখলাম, তো খুব ভালো লাগছে। তো রান্না বান্না হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা খেতে বসেছি। তো রান্নাবান্নাও খুব ভালো হয়েছে।
বিশাল গরম, দাঁড়া,
হুম,
আর এই যে দেখো টমেটো দিয়ে মুসুর ডাল আর ফুলকপির পকোড়া, চিকেন, দেশি চিকেন, আর হচ্ছে
ভীষণ গরম।
ডাকো ডাকো
টমেটোর চাটনি। খুব ভালো হয়েছে রান্নাবান্না। আর এদিকে দিদা হাঁস ঢোকাচ্ছে, তো এত মানুষজন দেখেছে বলে হাঁসগুলো ভয়ে ঢুকতে চাইছে না।
ডাকো,
আর দিদা যাচ্ছে রেগে, তো দিদা এখানে হাঁসগুলোকে ডাকছে।
হাঁস উঠছে না।
আর দেখো বন্ধুরা কি সুন্দর হাঁসগুলো কথা শোনে, নিজের মতো কি সুন্দর দেখো ওদের ঘরে ঢুকে যাচ্ছে এসে।
ভয় করছে মানুষ দেখে না তাই।
ওদিকে যেও না, হাঁস ঢুকবে না।
এই যা ঘরে যা।
কথা শুনে দেখো কিরকম, দেখেছো? কথা শুনে দেখেছো কি সুন্দর ডাকলো, ঢুকে গেল।
তো আমাদের পিকনিক টিকনিক হয়ে গেছে, এখন আমরা দিদা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো একটু দিদার বাড়ির সামনে হাট বসে, তো হাটের মার্কেটে এসেছি। এখানে বিভিন্ন রকমের গাছের বীজ পাওয়া যাচ্ছে, তো আমরা এসবই কিনবো, কিনে বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।